কেন অর্চিতা, কি এত ভাবছো তুমি বলো তো?
অভি, আমার না ভীষণ নার্ভাস লাগছে। আর তাছাড়া সে কোন ছোটবেলায় আমার বাবা মা মারা যায়, তারপর থেকে মামা মামি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, আর আজ তাদেরকে না জানিয়ে এইভাবে পালিয়ে আসাটা আমার ঠিক কেমন যেন লাগছে।
আরে তুমি এত চিন্তা করো না, দেখবে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আর তাছাড়া তুমি তো এক প্রকার বাধ্য হয়ে এ কাজ করেছো। ওনারা যদি তোমাকে কিছুটা সময় দিতেন আর তোমার সিদ্ধান্ত নিয়ে তারপর যদি তোমার বিয়ে ঠিক করতেন, তাহলে না হয় ব্যাপারটা আলাদা ছিল। আর সত্যি কথা বলতে তুমি যার সঙ্গে সারাটা জীবন কাটাবে তাকে না চিনে না জেনে বিয়ে করাটা বোকামো ছাড়া আর কিচ্ছু না। আচ্ছা অর্চিতা, তুমি আমায় ভালোবাসো তো? তুমি দেখো আমি না কখনো তোমার এই বিশ্বাসের অমর্যাদা করব না।
তোমাকে বিশ্বাস করি বলেই তো আজ তোমার হাত ধরে বেরিয়ে এসেছি।
অর্চিতা, তুমি যা বাথরুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য নিচের থেকে কিছু খাবার নিয়ে আসি। ওকে?
অভি, হোটেলটা কেমন যেন একটা থমথমে না, কেমন একটা নিস্তব্ধতা কাজ করছে। আমার না গাটা কেমন যেন ছমছমে করছে। তুমি একটু তাড়াতাড়ি এসো প্লিজ।
তুমি কোনো চিন্তা করো না, এই হোটেলটা আমার খুব পরিচিত। তুমি ফ্রেশ হতে হতে আমি এক্ষুনি চলে আসবো।
কেমন হোটেলে নিয়ে আসলো অভি, যেখানে ঠিক মতন শাওয়ারও নেওয়া যায়, বারবার বন্ধ হয়ে যায়।
এ কি, পাশে একা একা চলছে? কে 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 আছে ওখানে? সামনে এসে বলছি। কে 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 তুমি? অভি, অভি, অভি! চিৎকার করো না বোন, আর ভয় পেও না। আমি পল্লবী, আমি অভির বউ। আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি তোমাকে অভির হাত থেকে বাঁচাতে এসেছি।
মানে?
মানে তাহলে শোনো, আমি অভিকে খুব ভালোবাসতাম। অভির সঙ্গে আমি একদিন পালিয়ে বাড়িতে কাউকে কিছু না জানিয়ে বিয়েও করেছিলাম। তারপর অভি আমাকে বিয়ে করে এখানে নিয়ে আসে।
পল্লবী, তুমি তাহলে রেডি হয়ে নাও, আমি একটু নিচের থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে। আর হ্যাঁ, তুমি কিন্তু আমার দেওয়া ড্রেসটা পরে রেডি হয়ে থেকো, ওকে?
ওকে। ও, তুমি চলে এসেছো? অভি, ইনি কে? তোমার বন্ধু নাকি?
বন্ধু নয়, তোমার কাস্টমার।
মানে মানেটা কি?
মানে <laughs> বুঝতে পারছো না, আমি যে মেয়ে ব্যবসা করি, মেয়ে ব্যবসা। আমি তো তোমায় কখনো ভালোই বাসিনি, আমি শুধু ভালোবাসি টাকা। আর আমি তোমায় অনেকগুলো টাকার বিনিময়ে ওনার কাছে বিক্রি করে দিয়েছি।
ও অভি, তুমি এসব কি বলছো? ছি, তুমি এতটা নোংরা আমি ভাবতেও পারিনি। এখন বুঝতে পারছি আমি আমার বাবা মায়ের কথা না শুনে কত বড় ভুল করেছি। না না, আমি এ কাজ করতে পারবো না।
পারবে না মানে? পারতে তো তোমাকে হবেই, তোমাকে তো পারতে হবেই, কারণ আমি যে ওনার কাছ থেকে অনেকগুলো টাকা নিয়ে নিয়েছি।
এই
হয় আজ আমি তোমাদের দুজনকে শেষ করব, না হলে আমি নিজেকে শেষ করে দেবো।
অমন করে না সোনা, অমন করে না বাবু, তুমি আমায় ভালোবাসো না? আমিও তোমায় খুব ভালোবাসি বাবু, অমন করে না। ছুরিটা দিয়ে দাও আমাকে, হাফ কেটে যাবে সোনা, সোনা হাফ কেটে যাবে, অমন করে না, ওটা ওটা নিয়ে খেলে না সোনা, শোনা আমার কথা শোনো। এই দরজাটা খোলো বাবু, বাবু দরজাটা দরজাটা খোলো, আমার ভুল হয়ে গেছে বাবু, আর হবে না, প্লিজ দরজাটা খোলো, দরজাটা খোলো। ছাড়ো বলছি, ছুরিটা দাও আমাকে, ছাড় দাও বলছি, ছুরিটা দাও।
তুমি এখান থেকে পালিয়ে যাবো, না হলে অভি তোমাকে আমার মতো করবে, হয় কারোর কাছে বেচে দেবে, না হলে মেরে ফেলবে। অনেক মেয়ে অভির শিকার হয়েছে বোন, তাই বলছি তুমি এখান থেকে পালিয়ে যাও, পালিয়ে যাও।
হ্যাঁ কি কোথায় গেল? অনেক ধন্যবাদ দিদি, হ্যাঁ আমাকে অভির হাত থেকে বাঁচানোর জন্য।
অর্চিতা, অর্চিতা কোথায় গেল? বাথরুমে গেল নাকি? কোথায়? এই যে যাই। এটা
আমি তোমার আসল পরিচয় জানতে পেরে গেছি অভি। আমি ভুল করেছি মা মামির কথা না শুনে, তাই আমি চললাম আমার মা মামির কাছে ওদের পছন্দ করা ছেলেকে বিয়ে করার জন্য। আর হ্যাঁ, একটা কথা, যাওয়ার আগে তোমার ছবি এবং ডিটেলস আমি পুলিশের স্টেশনে দিয়ে যাব। আজ পর্যন্ত তুমি যত মেয়ের ক্ষতি করেছো তার শাস্তি তোমাকে পেতেই হবে, আর পল্লবী দিদির খুনের শাস্তি তোমাকে পেতেই হবে অভি।
ও সেট, কে বললো অর্চিতাকে? কে বললো কে পল্লবীর কথা? অর্চিতা জানলো কি করে?
খুব অবাক লাগছে না অভি? আমিই বলে দিয়েছি। কি ভেবেছ একের পর এক অন্যায় করে যাবে আর বেঁচে যাবে? আমি অর্চিতাকে সব বলেছি। তোমার দিন এবার শেষ অভি, তোমার দিন এবার শেষ। এবার তোমার শাস্তি পাওয়ার পালা।